গুড মর্নিং বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। একদম সকালবেলা উঠেছি, ঘন্টাখানেক আগে ওঠা হয়ে গেছে সাড়ে পাঁচটায়, কিন্তু উঠেই দেখছি পুরো চারিদিকে অন্ধকার। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর শ্রেয়াঙ্কের আজকে স্কুল আছে, উঠে পড়েছি, টিফিন রেডি করছি, ব্লগটা এখান থেকে শুরু করছি। ওকে ডিম টোস্ট বানিয়ে দেবো, খেয়ে যাবে। ওর পাপা একটু খাবে আর ও খাবে। দুটো আছে ব্রেড। এই যে চাউমিন বানাবো, এখানে চিকেন আছে, তো চাউমিনটা বানিয়ে দেবো, স্কুলে নিয়ে যাবে। ডিম টোস্ট হয়ে গেছে, চাউমিনটা প্রায় হয়ে গেছে, এবার টিফিন বক্সে ভরে দেবো। কোথায় যাবো না, বাই। বেজে গেছে এখন দশটা। রান্না বান্নাও কমপ্লিট, সিম্পল করেছি, এই ভাত আর আলু ভাতে। এটা শ্রেয়াঙ্কের বাবা ভালোবাসে ওল ভাতে। আর এটা হচ্ছে, এটা কুলেখাড়া, কুলেখাড়া শাক। তো কুলেখাড়া শাকটা আমি কিভাবে বানাই যদি কেউ কারো চাই রেসিপিটা আমি অবশ্যই বলে দেবো, দারুণ হয় খেতে। আর শুধু এই ভোলা মাছটা ভাজা করেছি, যেরকমভাবে ভাজা করি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে একটু তেল দিয়ে লবণ দিয়ে মেখেছিলাম। আর এটা মুসুর ডালটা করেছি টমেটো দিয়ে। তো আজকে এটাই সিম্পল, শ্রেয়াঙ্কের পাপা খাবে বলেই বানিয়েছি, বিশেষ করে শ্রেয়াঙ্ক মনে হয় খাবে না। আর তাড়াতাড়ি করতে হয়েছে, একটু তাড়াও আছে, যাওয়ার আছে, তো তাড়াতাড়ি ফটাফট আমি স্নান টান করে পুজো করে নিই, তারপরে বলছি আমি কোথায় যাব।
এবার বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বেলুড় রঙ্গোলি মলে। আসলে যেটা বলবো বলেছিলাম সকালে, আসলে শ্রেয়াঙ্কদের স্কুল থেকে একটা ফিল্ম, হলিউড ফিল্ম মুভি দেখতে নিয়ে গেছে। তো সেখানেই হলিউড মুভি ফিল্মটার নাম হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড রিভার। স্কুল থেকে নিয়ে গেছে, মুভির শেষে আমাদের ওখান থেকেই আনার জন্যে বলেছে, মানে রঙ্গোলি মল যেটা বেলুড়ে আছে, ওখানে এখন আমরা যাচ্ছি। সময় দিয়েছে দুপুর একটায়, মুভি শেষ হবে কটায় জানি না, আমাদেরকে তো যেতে বলেছে দুপুর একটায়। বেশ ভালো হতো যদি স্কুল থেকে নিয়ে গেছে, আবার স্কুলে বাচ্চাদের নিয়ে এসে ছুটি দিত, খুবই ভালো হতো, আমাদের আর যেতে হতো না। কিন্তু সেটা তো নয়। আর অনেক দিন ধরেই শ্রেয়াঙ্ক বলছে ওর বন্ধুরা সবাই যাবে, আমি যাব। তো যেহেতু স্কুল থেকে নিয়ে যাচ্ছে তাই আমিও বলে ফেললাম ঠিক আছে, অসুবিধে নেই, সাবধানে বন্ধুদের সাথে যাবে, মজা করার জন্যে যাচ্ছে, অনেক দিন পর মানে মনটা একটু রিফ্রেশ হয়ে যাবে। আর শ্রেয়াঙ্ক নিজেই বলছে যে বাবা মানে মা বাবাকে ছাড়া আমি এই প্রথমবার যাচ্ছি বন্ধুদের সাথে। আমরা মোটামুটি ওই এক ঘন্টা আগে চলে এসেছি, বেশ ভালোই হলো। এর আগে আমি এই মলে একবার এসেছি শ্রেয়াঙ্কের পাপার সাথে। আমরা এই মলে আসি না, আমরা আমাদের সামনে অবনী মল আছে ওখানেই যাই। শ্রেয়াঙ্কের পাপার সাথে এই মলে আমরা একবার মুভি দেখতে এসেছিলাম।
আমরা চলে এসেছি রঙ্গোলি মল।
আমরা যেহেতু এক ঘন্টাখানেক আগে চলে এসেছি, তো দেখি একটু কেনাকাটি করব, কিছু কিছু জিনিস নেওয়ার আছে, তো সেগুলোই দেখছি। আর এমনিতে পুজোর তেমন এখনও কেনাকাটি কিছু হয়নি, তো দেখি যদি কিছু পছন্দ লাগে।
সব স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে আছে, আমার ছেলে কই? আইনক্সটা কোথায়? সব স্কুলের বাচ্চারা রেগে যাবে, আমার ছেলে আইনে দাঁড়িয়ে আছে। শ্রেয়াঙ্ক, সব স্কুলের বাচ্চারা এসছে। কেমন ছিল মুভি? চলো, শপিংও করা হয়ে গেল শ্রেয়াঙ্কের জন্য।
থ্রি ডি মুভি না, থ্রি ডি মুভি।
এসছে, কেমন লাগলো? ভালো? লুকিয়ে পড়েছে। হ্যাঁ, ভয়।
জানি না আজকে কেন শ্রেয়াঙ্ক কিছু খাবে না বলছে। শ্রেয়াঙ্কের বাবা বলছে চল কিছু খেয়ে নি। এই প্রথমবার শ্রেয়াঙ্ক মলে এসে বলছে না কিছু খাবো না।
I don't give a hell.
আসলে শ্রেয়াঙ্ক তো এমনি খাবার নিয়েও গিয়েছিল, ওর অনেক ফ্রেন্ড অনেক অনেক খাবার বলেছিল আনবে, ও বলেইছিল আমি মা বাড়ি থেকে খাবার নিয়ে যাব না, তবু আমি জোর করে খাবার দিয়েছিলাম। আর তারপরে স্কুল থেকেও কিছু খাবার দিয়েছিল, যার কারণে ওর পেট ভরা আছে,
শ্রেয়াঙ্ক, কেমন মুভিটা লাগলো?
Heavy দারুণ।
খেলো না কিছু।
কি খেয়েছো?
চিজ পপকর্ন খেয়েছি আর স্মল সাইজ কোক দিয়েছিল, ওইটা খেয়েছি।
ভালো লেগেছে তো?
ভালো।
ঠিক আছে।
আর থ্রি ডি মুভি ছিল।
থ্রি ডি মুভি খুবই ভালো লাগ লেগেছে না?
হুম,
আর কার সাথে বসেছিলে? ফ্রেন্ডের সাথেই তো?
হ্যাঁ,
ঠিক আছে। শ্রেয়াঙ্কের তো বলছে ভালো লেগেছে।
হেভি।
বাজে বাজে এখন দুটো, এবার আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। আমি নিয়ে এসেছিলাম, এইটুকুনি বেঁচেছিল শ্রেয়াঙ্কের দেওয়ার পরে টিফিনে, তো আমি নিয়ে এসেছিলাম। এখন গাড়িতে বসে বসে খাবো। শ্রেয়াঙ্ক খাবি নাকি?
না।
তো পাপার জন্য একটু রাখি। তো পাপাকে কি করে, আমি তো সামনে বসলে পাপাকে খাইয়ে দিতে পারতাম, পিছনে শ্রেয়াঙ্ক আমাকে বলছে আর আমি জানি না, আমি সামনে বসবো।
কোথায় শোনো না।
হ্যাঁ,
স্কুল থেকে যেহেতু বলেছিল একটায় ছুটি দেবে, যার জন্যে আমরা মলের মধ্যেই কেনাকাটি করছিলাম, কিন্তু জানি না যে ছেলে অতক্ষণ ধরে ওয়েট করছে।
স্টুডেন্ট কতজন এসেছিল? প্রচুর।
তুমি আন্দাজা লাগিয়ে নাও, পুরো থিয়েটারটাই বুক করে নিয়েছিল।
ও মাই গড, পুরো থিয়েটারটাই বুক করেছিল, তাহলে প্রচুর এসেছিল।
হ্যাঁ,
আমরা যখন গেলাম তখন একটু দেরি হয়ে গেছে, তুই দাঁড়িয়েছিলি আর কিছুজন দাঁড়িয়েছিল আগে, মানে চলে গেছে সব, তাই তো?
হুম, অর্ধেক বন্ধু তো আগেই চলে গেল।
যাই হোক, ছেলের স্কুলের নাম করে আমাদেরও একটু ঘোরা হয়ে গেল, না হলে তো হাজব্যান্ড কোনো কারণেই ছুটি নেয় না অফিসের। তো ছেলের জন্যে যাই হোক নিয়েছে, যেহেতু বেলুড় ছিল বলে ছুটিটা নিয়েছে, অবনী হলে আমাকেই যেতে হতো একা একা। এখন দেখছি যাবার পথে শ্রেয়াংদের স্কুলে এই সবে ছুটিটা হয়েছে।
তিনটে বাজে, বাড়ি এই সবে ঢুকলাম। তো একটু দেরি হয়েছে, কারণ কি আমরা আবার ওই কেনাকাটি করছিলাম বলে শ্রেয়াঙ্কে নিয়ে আবার কেনাকাটি করছিলাম। তো দেখলাম শ্রেয়াঙ্কদের স্কুলে এই সবে জাস্ট ছুটি দিচ্ছে। যারা যারা যায়নি তো শ্রেয়াঙ্কদের স্কুল হয়েছে, তারা স্কুল অ্যাটেন্ড করেছে, ক্লাস হবে।
চলো পা হাত ধুয়ে না, এবার খেতে দেবো। খাওয়া হলো? চারটে বাজতে পনেরো মিনিট বাকি, জলদি একটু শুবি, তারপর আবার টিউশনও আছে আজকে। আমটা খেয়ে নাও।
শ্রেয়াঙ্ককে নিয়ে এসে একটু খেয়ে দিয়ে রেস্ট করছিলাম, তারপর শ্রেয়াঙ্ক এবারে পড়তে বসবে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye. আর শ্রেয়াঙ্ক বলছে প্রচুর প্রচুর, তাই তো মজা করেছিস,
হুম, প্রচুর মজা পেয়েছি।
প্রচুর। ভালোই, এরকম এক একবার মানে মনের দিক দিয়েও ফ্রি হওয়া উচিত, সবসময় পড়াশোনা। তো যাই হোক, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
প্রচন্ড গরম, ঘরে নিয়ে চলে এসেছি পরোটা, বিছানায় খাওয়া হবে। শ্রেয়াঙ্কে দিই।